আজকে নতুন একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে চাকরির খবরটি হচ্ছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। তো এখানে আপনাদের মোট পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। পদের নামগুলো এবং বেতন স্কেলগুলো আমি এখন বলে দিব। পদের নাম উপপরিচালক প্রশিক্ষণ গবেষণা। বেতন স্কেল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। বয়স সীমা হচ্ছে অনূর্ধ্ব চল্লিশ বছর। পদের সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি এবং পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন। দ্বিতীয় যে পদের নাম সেটি হচ্ছে সহকারী পরিচালক। বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে লোক প্রশাসন, রাষ্ট্রবিদ্যা, অর্থনীতি, সমাজবিজ্ঞান পদে মাস্টার ডিগ্রি। তৃতীয় যে পদের নাম মূল্যায়ন কর্মকর্তা। তো এখানে বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স সীমা হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর। পদের সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞান বিষয়ে মাস্টার ডিগ্রি পাস। পদের নাম চার সহকারী পরিচালক। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স সীমা হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর। পদের সংখ্যা দুইটি। শারীরিক চর্চা বা শারীরিক শিক্ষা বিষয়ে স্নাতক ডিগ্রি। তো এখানে অনলাইনে আবেদন পূরণ সংশ্লিষ্ট শর্তাবলী হচ্ছে এসএসসি বা সমমান এসএসসি বা পরীক্ষায় সমমান ক্ষেত্রে G P A three point double zero বা অনূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট ডাবল জিরো কম দ্বিতীয় বিভাগ, বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ অর্জিত সিজিপিএ হচ্ছে ফোর পয়েন্ট এবং ফাইভ পয়েন্ট স্কেলে।
C G P A three point double zero বা অনূর্ধ্ব থ্রি পয়েন্ট সেভেন ফাইভ অনূর্ধ্ব। তো বয়সসীমা হচ্ছে ক্রমিক নং এক পদের জন্য বয়সসীমা চল্লিশ বছর হতে হবে, অনূর্ধ্ব চল্লিশ বছর। ক্রমিক নং দুই, তিন ও চার বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর। তো আপনারা কিভাবে এখানে আবেদন করবেন, তো এই লিঙ্কটি আমি ভিডিও নিচে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষার ফি শুরুর তারিখ হচ্ছে চব্বিশ এগারো দুই হাজার বিশ সকাল দশটা হতে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ বারো দুই হাজার বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এ ছিল আজকের chakrir khobor. ধন্যবাদ সবাইকে।